Hello? তোরা এই মাসুম এখানে কেন ধরে নিয়ে আসছো এখনো ওই তো পালন থানায় থানায় ঘুরতাছে কেন থানায় থানায় কেন ওই তো কয় ওর বাপ নাকি আত্মহত্যা করে নাই খুন হয়েছে এত ভালো লোকটারে কেন মারা ফেলেন ওই তো বলে আপনি নাকি খুন করছেন কি আমি খুন করছি আমি খুন আমি খুন করছি আচ্ছা যা অয়জন কইছে আমি খুন করছি কিন্তু ক্যামেরা ফোন করছি এটা তো না কিন্তু তার আগে মারার কারণটা শোন সাসার কাছে আমি বেশি কিছু চাইনি চাইছিলাম ছোট্ট একটা জমি এই জমি আমি দিতে পারবো না আমার আর কটা দিন সময় দাও আমি সব টাকা শোধ করে দেবানি বড় ভাই আপনি টাকার কথা ভুলে যান আমার টাকা লাগবে না আপনার এই জমিটা আমার পছন্দ হয়েছে আপনার জমিটা আমারে দিয়ে দেন এই জমি চাষ করে আমি আমার ছেলেরে লেপডা শিয়া সি শিয়া এখনো অনেক বড় হয়েছে আমার জান যাবে তা আমি জমি দিতে পারবো না আমার এলাকায় মনসু সুশিক্দারে কেউ না করে যদি জমি না দেন তাইলে জানটাই নিয়ে নেবো তুই তাহলে ভয় আজকে তোমার নাম আমি থানা ডায়েরি করবো আমারে ভয় দেয় লাভ নাই আমি জমি দেবো না মনসু সু শিকদার কাউরে ভয় পায় না আপনি যদি জমি না দেন তাইলে আপনার জানটাই দেওয়া দেন

রাজা মানে আমার বল বল এক রাজ্যে এক রাজা ছিল সেই রাজ্যের সবাই তারে ডাকতো নরপিশাচ সে মজা পাইছি বল বল মানুষের উপর জুলুম করাই তার একমাত্র নেশা ছিল কিন্তু দুঃখের বিষয় কি জানিস সেই রাজা নিজেও জানত না যে তার রাজত্ব খুব বেশি দিন আর টিকবে না কারণ এই দুনিয়াতে সব স্বৈরাচারেরই পতন হয় সেই মজা তারপর একদিন সেই রাজার রাজ্যের খুব সাধারণ একটা বা রাজার বিপক্ষে ধুলিশ রাজত্ব রাজার পলকে চোখের হয়ে গেল নাকি রে তোরা কি খাওয়াইছ রে